কালকে তো আমাদের এলাকায় বিশাল আয়োজন, বিরাট হুলস্থুল কাণ্ড হবে।
কি আয়োজন?
কালকে আমাদের পাড়ায় ব্যাঙের বিয়ে হচ্ছে।
ব্যাঙের বিয়ে?
আমাদের তুষার ভাই আছে না, উনি আমাকে এসে কয়েকদিন আগে জিজ্ঞেস করতেছিল যে উনার নাকি মিষ্টি হাসিতে কাজ হচ্ছে না, তোমার আর কি পছন্দ? তো আমি ওনাকে বলছি যে তোমার বৃষ্টি পছন্দ। তো এখন উনি বৃষ্টি নামানোর চেষ্টা করতেছে।
স্বর্ণা, এই সব কিছু কিন্তু তোর জন্য হয়েছে।
শুনো না, সে কোন পেপারে নাকি পড়ছে যে ভারতের নাগপুরে বৃষ্টি নামানোর জন্য হচ্ছে ব্যাঙের বিয়ে দিচ্ছে, এই জন্য সে আমাদের পাড়ায় কালকে ব্যাঙের বিয়ের আয়োজন করতেছে। শুধু বিয়েই হবে না, খাওয়া দাওয়া ধুম ধাম নাচ গান সব হবে।
বাহ, খুব ভালো। ঠিক আছে, আমরা দুজন মিলে দাওয়াত খেতে যাবো না ব্যাঙের বিয়ে।
ঠিক আছে।
এই আল্লাহ মেঘ দে, আমার এই বেঙ্গা বেঙ্গির বিয়ে হবে। মেঘ দে মেঘ দে মেঘ দে রে আল্লাহ, কান্দে কৃষক বসিয়া। মেঘ দে মেঘ দে মেঘ দে আল্লাহ, কান্দে কৃষক বসিয়া। মেঘ দে মেঘ দে মেঘ দে আল্লাহ, কান্দে কৃষক বসিয়া। কত ফসল নষ্ট হচ্ছে পানির লাগিয়া। মেঘ দে মেঘ দে মেঘ দে আল্লাহ, কান্দে কৃষক বসিয়া। ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে করো একটু দয়া। ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে করো একটু দয়া। তোমার হুকুম না থাকিলে পাতাও না যায় জরিয়া।
বন্ধু
ধর্মী আমি আপনি মিয়া এই জায়গায় চলে আইছেন, আপনার লাগে মিয়া এই জায়গায় পলাই দিছি।
কেন ভাই, আমি কি করলাম?
আর মিয়া কি করতেছি মিয়া, আমরা ব্যাঙের বিয়া দিতেছি, গান বাজনা করতেছি, পাবলিক আমারে জিগায়।
তো বলো এখন এত কিছু করবো যদি বৃষ্টি না আসে?
পাবলিকরে কি আমি আনসার দিব তাই কোন? আমি আমি কি দিব কোন?
ঠিক আছে
আমি কোন রকম কয়ে দিছি যে রোগ বালাই হয়েছে এই সেই গান বাজনা করছি। এখন মিয়া আপনি তো মিয়া আপনারা তো কেউ জিগায় না, আপনি তো মিয়া পুরান পাগল, জিগায় তো সব আমারে।
ভাই, এত কষ্ট করো যদি বৃষ্টি না আসে তাহলে কি হবে? বৃষ্টির দরকার না ভাইয়া।
বৃষ্টি ভাই, বৃষ্টি বৃষ্টির মধ্যে আমি না, আপনি আমার মাফ করেন, আমি আপনার বৃষ্টি আমি নাই ভাই, বৃষ্টির মধ্যে আমি আর নাই।
মানে
আপনার যা মন চাই ভাই করেন, আমি মিয়া মুখ দেখাইতে পারছি না সারা এলাকা ভাই।
তুমি যদি এটা বলো, কথা শোনো ভাইয়া, কথা শোনো, তুমি যদি এরকম আমার সাথে কেউ নাই তো ভাই, আমি একা পারবো না তো ভাইয়া।
না প্লিজ আপনি এরকম করেন না তো ভাই। বলেন আপনি বলেন, আপনি পারবেন ভাই, আপনি আপনার ভালো লাগে না মিয়া, মিয়া আপনি দেখতেছেন মিয়া সারা এলাকায় কি অবস্থা।
কথা শোনো ভাইয়া, তুমি যদি একবার একটা বৃষ্টি আনায় দাও আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে। তোমার সাথে থাইকো না, তুমি তোমার মতো খেলো, যা ইচ্ছে করো বলবে।
তাহলে শুনেন, একবার বৃষ্টি আসবে, তারপর আর আপনি আর জ্বালাতন করবেন না।
না, কোনোদিন জ্বালাতন করবো না
আচ্ছা ঠিক আছে, তাই হবে। শর্ত আছে, শর্ত হইতেছে সব রেডি করে দিব, আপনি আপনি থাকবেন সামনে, আমি কিন্তু আপনার লগে নেই।
আমি। আপনার সাথে পরে বৃষ্টি আসার পরে
সব সব ব্যবস্থা আমি করে দেবো, আমি আপনার লগে নেই।
আসবে তো?
হ্যাঁ হ্যাঁ আসবে, আমার এক পরিচিত দরবেশ আছে, ওই দরবেশে কয়ে দিলে বৃষ্টি চলে আসবো।
বলো ভাইয়া, বলো বলো, দরবেশ বলো,
কি আরে এখন কেন বলবো তো আমি, আপনি আপনি এত টেনশন করেন না, পাবেন তো, বৃষ্টি পাওয়া যাবেন।
বৃষ্টি পাবো তো ভাইয়া?
আপনি যান ভাই, আমি বৃষ্টির ব্যবস্থা করতেছি, আপনি সব করেন, আমি থাকবো না আপনার সাথে। যান, আমি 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 কইতেছি, দাঁড়ান, আপনি যান, আপনি যান।
না না,
আচ্ছা তুমি একটু ইয়া করো না, এইভাবে আর কতদিন ঘোরাফেরা করবো?
কতদিন ঘোরাফেরা করবো মানে?
একটা সেটেলমেন্টের দরকার না আমাদের?
কিসের সেটেলমেন্ট?
কিছুই বোঝো না তুমি, বিয়ের ব্যাপার আছে না একটা।
বিয়ে তো হবে, কিন্তু আব্বার ইচ্ছা হচ্ছে আগে বর্ষাপুর বিয়ে হবে তারপরে আমার।
বর্ষাপুর বিয়েতে কি সমস্যা?
বর্ষাপুর বিয়েতে কোনো সমস্যা নাই, ছেলে একটা আছে ভালো, এখন বর্ষাপুর রাজি হলেই হয়, তাহলে আপুরও বিয়ে হয়ে যাবে আর আমাদের রাস্তাও ক্লিয়ার।
হ্যাঁ তো এটা তুমি আমাকে বোঝায় বলবা না? বোকা, তুমি এখন কোথায় যাবা?
বাসায়।
তো চলো যাই, বাসা থেকে চলে যাই।
স্বর্ণা, আই স্বর্ণা, তোমার আপুকে ডাকো, বৃষ্টি আসছে।
আপু দেখে যাও পাগলের কাণ্ড।
কি হয়েছে?
তুমি আসো না একবার দেখো।
কি হয়েছে বলবি তো এখানে।
তুমি চলো আগে দেখো।
কি আর আজব।
আপনার সাথে আমার একটা কথা আছে, আমি আপনার কথাটা বলতে চাই। আমি
হ্যাঁ ভাই, বৃষ্টি শেষ, টাকা দেন।
আমি তো কথাটা বলতে পারলাম না ভাই, একটু বৃষ্টি দেন।
দিবেন তিন হাজার টাকা, আবার এর থেকে বৃষ্টি কই থেকে দিব আপনারা?
না, আমি কথাটা শেষ করি তারপর আপনি টাকা দেন ভাই, বৃষ্টি দেন না ভাই।
ওই মিয়া, এই লাইন কি মিয়া কোনো বুড়িগঙ্গার লাইন থেকে লাগাইছি? পানি শেষ, টাকা দেন।
টাকা দিয়ে বৃষ্টি দেন না দরবেশ ভাই।
ভাই, টাকা দেন তো। ওই সব গাড়িতে উঠাও।
কিছু বলবেন?
কাউকে ভালোবাসতে হইলে, যদি কাউকে প্রপোজ করতে হয়, তাহলে কি বৃষ্টির প্রয়োজন আছে? যে দেশে ছ মাস বৃষ্টি হয় না, সে দেশের মানুষ ভালোবাসে না, সে দেশের মানুষকে প্রপোজ করে না।
আপনি আমাকে সত্যি ভালোবাসেন? আপনি যদি আমাকে সত্যিই ভালোবাসেন তাহলে বৃষ্টিতে আসতেন না।
কয়টা বাজে?
জি ভাবি,
সেদিন যে সিঙ্গারাটা আনছিলেন না, সেই সিঙ্গারা ছাড়া আপনার ভাতিজি খাবেন না। যান তাড়াতাড়ি যাই সিঙ্গারাটা নিয়ে আসেন। এনেন টাকা, নেন, উঠেন, যান তাড়াতাড়ি যান।
এই মামা, এই মামা এদিকে আসেন তো। মামা কি?
সিঙ্গারা
আমি কি আপনার কাছে সিঙ্গারা চাইছি নাকি? এই একশো টাকা ভাঙতি দেন।
ভাঙতে তো নাই।
আরে ভাঙতি রাখেন না কেন? কি আজব একটা দোকান বানায় বসছেন। তাহলে আপনি দোকান থেকে বিশ টাকায় নিয়ে রিক্সা দেন, আমি পরে বাসায় গিয়ে পাঠাই দিব।